কাস্টমারদের সাথে আমাদের সম্পর্ক, এই পঁচিশ বছরের প্রত্যেকটা অপারেটরের সঙ্গে আর একটা অপারেটরের মেলবন্ধন, এই কোনোদিন ব্যর্থ হতে পারে না, কোনোদিন ব্যর্থ হতে পারে না, কোনোদিন ব্যর্থ হতে পারে না। আমরা একটা কাজ করি, আপনারা জানেন, আমরা নেটওয়ার্কে নোড লাগাই। কেন লাগাই? কেন নোড লাগাই? যেখানে সিগন্যালটা ড্রপ করে সেখান থেকে আর একটু বুস্টিং করে আর একটু দূরে পৌঁছাই। এটাই তো আমাদের কাজ, যে সিগন্যালটা আমার কন্ট্রোল রুম থেকে কাস্টমারের বাড়ি পর্যন্ত যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে যাই। আমরা সামনে এখানে যারা বসে আছি তারা তিসমার খান না, আপনাদেরই মতন অপারেটর। আমরা একটু বিভিন্ন জায়গায় যাই, আপনারা একটু নিজের এলাকায় থাকেন, এর বাইরে কিন্তু কিছু না। তাই আমরা চেষ্টা করছি আপনাদের মধ্যে সেই নোটগুলোকে বসিয়ে যেতে। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তরে আমরা একটা একটা করে নোট বসাচ্ছি, একটা করে অ্যাম্পলিফায়ার বসাচ্ছি, ট্রান্সমিটার বসাচ্ছি, অ্যালফা বসাচ্ছি, যে প্রত্যেকের সুর, প্রত্যেকের ছন্দ, প্রত্যেকের চলার ভঙ্গি, প্রত্যেকের ভাষা, প্রত্যেকের প্রতিবাদের ভাষা একটাই হবে। সেই একটা ভাষাকে এক কণ্ঠে গাওয়ার জন্যই, একটা সুন্দর মালা গাঁথার জন্যই আমরা সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনপদে যাচ্ছি। প্রত্যেক কেবল অপারেটর ভাইকে আমরা অনুরোধ করছি, আজকে শেষবারের মতন জাগুন, হয় জেগে থাকুন। দেখুন, একটা কথা বলতে মাথায় রাখবেন যে ভোরবেলায় সারা রাত জেগেছেন, সারা রাত জেগে কাটিয়েছেন, ভোরের দিকে একটা ঝিমুনি আসে, সেই ঝিমুনিটাকেও যদি আটকে রাখতে পারেন তো সকালে সূর্যোদয় দেখতে পারবেন, আর না হলে তপ্ত গগনের মাঝখানে আপনি পড়ে যাবেন, রোদের তাপে আপনি পুড়ে ছাই হয়ে যাবেন। তো প্লিজ জানুন, আমরা পরাজয় মানব না, আমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পরাজয় মানব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু দরকার হলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন। Thank you.